মায়া মায়া মহামায়ার ভেতর
प्यार मेरे नू तू वे मजाक समझ के बैठा।
बातों को तेरी हम भुला ना सके।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো বর্তমানে সেরা দশটি কষ্টের গান, অর্থাৎ sad song.
मन भर गया है जो हमसे सारे रिश्ते तोड़ देंगे।
তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা।
যে গানগুলো শুনলে আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না, আপনি শুধু গানগুলো মন দিয়ে শুনে যাবেন আর ফিল করবেন।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না।
আর সম্পূর্ণ গানের লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে দেবো। যাই হোক, চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে বাতকো তেরি গানটি।
बातों को तेरी हम भुला ना सके। होके
গানটি গেয়েছে sad song কিং ইন্ডিয়ার অন অ্যান্ড অনলি অরিজিৎ সিং, আর গানটিতে ভিউ রয়েছে দুইশো একাশি মিলিয়ন।
एक पल भी तुमसे दूर जा ना सके। होके जुदा
গানটির কমেন্ট চেক করলে বোঝা যায় নয় বছর আগের এই গানটি এখনো সবাই শোনে।
तेरी तमन्नाओं का एहसास तुम।
এরপর রয়েছে আমি তো আমার আছি কলিজা কাঁপানো কষ্টের গানটি।
আমি তো আমার আছি, তুই আছিস তো।
গানটি গেয়েছিল খায়রুল ওয়াসি, আর গানটিতে অভিনয় ছিলেন বাংলা নাটকের স্যাড কিং মুশফিকার ফারহান।
মনে পড়ে শুধুই কত আপন তুই।
গাইজ, তারপরে আছে বর্তমান সবচেয়ে আলোচিত বরবাদ সিনেমার sad song মহামায়া।
মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে?
গানটি গেয়েছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সবার প্রিয় গায়ক ম্যান নোবেল ম্যান।
নেশাতে ডুবে গেলে দেখি তোর ছবি।
এরপরে আছে দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ কাঁপানো জনপ্রিয় সিনেমা প্রিয়তমার স্যাড গান ঈশ্বর।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
গানটি গেয়েছিল প্রিন্স মাহমুদ, আর সিনেমাতে সাকিব খান আর ইধিকা পালের অভিনয় দর্শকের মন কেড়েছিল।
তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো।
আপনাদের কি আতিফ আহমেদ নিলয়ের কথা মনে আছে? একসময় বাংলাদেশের জনপ্রিয় সিঙ্গার ছিল, হঠাৎ সে সুসাইড করে মারা যায়। এখন তার জনপ্রিয় গানটি শুনবো, আমি কেন মরি না।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না।
গানটি নিলয় মরার পর অনেকেরই মনকে কাঁদিয়েছিল।
পড়ে রবে আমার স্মৃতি, কাঁদাবে তোমার
নিলয়ের আরেকটি কলিজা কাঁপানো গান হলো মন চাই তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে।
মন চায় তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে।
এরপর শুনবো বাংলাদেশের আরেকজন সিঙ্গার যার গান বাংলাদেশের ভিউয়ের দিক দিয়ে এক নম্বরে রয়েছে। সে আর কেউ নয়, ইয়াং জেনারেশনের প্রিয় শিল্পী আরমান আলিফ। তো তার স্যাড গানটি হলো নেশা।
তোমার নেশায় পইরা আমি হইলাম দিওয়ানা।
এই গানটিতে ভিউ রয়েছে দুইশো চুয়ান্ন মিলিয়ন। আর কার কার আরমান আলিফের কথা মনে আছে কমেন্টে জানাবেন।
আজ আমার ভেতর জুড়েই শুধু নেশার বসবাস।
এরপরে রয়েছে পাঞ্জাবের গায়ক বি প্রাকের sad song প্যার মে রহনা তু।
ਪਿਆਰ ਮੇਰੇ ਨੂੰ ਤੂੰ ਵੇ ਮਜ਼ਾਕ ਸਮਝ ਕੇ ਬੈਠਾ, ਮੈਂ ਸਭ ਸਮਝ
গানটিতে বর্তমানে ভিউ রয়েছে তিনশো আটাত্তর মিলিয়ন। আর গানটি এখনো মানুষ শুনতে আসে।
ਜਾਨੀ ਲੋਕਾਂ ਅੱਗੇ ਬਣਨਾ ਵੇ ਚਾਰਾ ਵੇ ਤੂੰ ਮੈਨੂੰ।
তারপরে আছে ইন্ডিয়ার জনপ্রিয় কষ্টের গান ছোড় দেঙ্গে।
ओ मन भर गया है जो हमसे सारे रिश्ते तोड़ देंगे।
গানটি গেয়েছিল জনপ্রিয় শিল্পী পরম্পরা টান্ডন। আর গানটিতে অভিনয় ছিলেন নোরা ফাতেহি। আর গানটি চার বছরে ভিউ পেয়েছে পাঁচশো মিলিয়ন প্লাস।
हंसने ना देंगे तुम्हें, रोने ना देंगे, पल पल बाद।
তারপরে রয়েছে এম এস ধোনি মুভির কষ্টের গান কন তুঝে।
कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं,
গানটি গেয়েছিল পলক মুচাল। আর গানটিতে অভিনয় ছিলেন সুশান্ত সিং এবং কিয়ারা আদবানি। আর গানটিতে ভিউ রয়েছে ছয়শো মিলিয়ন প্লাস।
मैं तुझसे ही छुप छुप कर तेरी।
সো লিস্টের শেষে রয়েছে মার যাওয়া মুভির গান তুম হি আনা।
बहुत आई गई यादें मगर
গানটিতে ভিউ রয়েছে এক বিলিয়ন প্লাস। আর গানটি গেয়েছিল জুবিন নটিয়াল।
हमें पूछो क्या होता है बिना।
সো গাইজ, আজকের ভিডিওর কোন গানটি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।